আমায় যদি ভালোবাসো
rupban একটি লোক কাহিনী অবলম্বনে নির্মিত। এটি মূলত rupban কাব্য থেকে অনুপ্রাণিত। কাহিনীটি সমাজের রীতিনীতি, সংস্কার এবং মানবিক মূল্যবোধকে ঘিরে গড়ে উঠেছে। গল্পে ছোট একটি ছেলের পালন, সাথে একটি প্রাপ্তবয়স্ক নারীর rupban বিয়ে হয়।
আমার যৌবন বৃথা যাবে গো।
গল্পে ছোট একটি ছেলের পালন, সাথে একটি প্রাপ্তবয়স্ক নারীর rupban বিয়ে হয়। সমাজের বাধ্যবাধকতা থেকে এমনটি করা হয়। গল্পটি প্রেম, ত্যাগ ও সামাজিক সমস্যার প্রতিফলন ঘটায়। rupban চরিত্রটি সাহসী এবং আত্মত্যাগী একজন নারীর প্রতীক। এই সিনেমার চিত্রনাট্য ও পরিচালনার মাধ্যমে গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী সমাজ ব্যবস্থা, বিশেষ করে নারীর আত্মত্যাগ ও দায়িত্ববোধ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই ছবিটিতে লোকগীতি বিশেষ গুরুত্ব পেয়েছে। মরহুম আব্দুল আলিম ও নিনা হামিদ ছিলেন বাংলা লোকগীতির অমূল্য রত্ন। নিনা হামিদ এখনও বেঁচে আছেন। rupban ছবির জনপ্রিয়তায় তাদের পরিবেশিত গানগুলোর ভূমিকা অপরিসীম। আব্দুল আলিমের গান। আব্দুল আলিম ছিলেন একজন লোকগীতির কিংবদন্তি। তার কণ্ঠে গভীর আবেগ এবং বাংলার গ্রামীণ জীবনের সুর তুলে ধরা হয়েছে। rupban সিনেমায় তার পরিবেশিত গানগুলো সহজ, সরল এবং হৃদয়গ্রাহী। এই গানগুলো বাংলার মানুষের দুঃখ, বেদনা, আশা আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করে যুগ থেকে যুগান্তর। নিনা হামিদের গান। নিনা হামিদ তার বৃষ্টি ও আবেগ ঘন কণ্ঠ দিয়ে এই সিনেমার গানে নতুন মাত্রা যোগ করেছেন। তার গানগুলো নারীর অনুভূতি এবং জীবনের সৌন্দর্য তুলে ধরেছে। নিনার গাওয়া গানগুলো সুর ও লিরিক্স ছবির গল্পের সঙ্গে মেলবন্ধন ঘটিয়েছে।
বাংলা চলচ্চিত্র জগতের ইতিহাসে পুরাতন cinema rupban, পুরাতন cinema বাংলা চলচ্চিত্রের অন্যতম কিংবদন্তি নায়িকা সুজাতা অভিনীত rupban ছবির কাহিনী ও অন্যতম লোকসঙ্গীতের কিংবদন্তি লোকগীতি সম্রাট আব্দুল আলিম ও নিনা হামিদের লোকগীতি বিশ্লেষণ। rupban ছবিতে আব্দুল আলিম ও নিনা হামিদের সঙ্গীত এমনভাবেই বাঙালির হৃদয়ে গ্রথিত হয়েছে, হৃদয়ে গেঁথে আছে, যা প্রজন্ম থেকে প্রজন্ম, যুগান্তর থেকে যুগান্তর জনপ্রিয়তার শীর্ষেই অবস্থান করছে। চলুন এই পুরাতন লোকসঙ্গীত ভিত্তিক চলচ্চিত্র rupban নিয়ে বিশদ আলোচনা করা যাক।
বিদায় দেন, বিদায় দেন আম্মা গো।
গ্রাম বাংলায় এখনো প্রচলিত আছে রূপবানের গান, অর্থাৎ rupban jatra হোক, নাটক হোক, cinema হোক, rupban মানেই গান, গানের চলচ্চিত্র, গানের ছবি, গানের গল্প। আর সে গানের মূল প্রাণ আব্দুল আলিম এবং নিনা হামিদ।
আমার আম্মা, আম্মা গো।
rupban সিনেমার লোকগীতি মূলত গ্রামীণ বাংলার চিরায়ত ধারা থেকে উদ্বৃত। গানগুলোতে বাংলার মাটি, মানুষের জীবন ও প্রকৃতির ছোঁয়া পাওয়া যায়। গানগুলো শ্রোতার মনে এক ধরনের নস্টালজিয়া তৈরি করে। সুর ও লিরিক্স, গানগুলো সহজ কথায় গাওয়া, যাতে দুঃখ সুখের অনুভূতি সহজেই প্রকাশ পায়। আব্দুল আলিম ও নিনা হামিদের সুরের গভীরতা এবং কথার সারল্য শ্রোতাদের হৃদয়ে দাগ কাটে। সামাজিক প্রেক্ষাপট, এই গানগুলো বাংলার সংস্কৃতি এবং গ্রামীণ সমাজের রীতিনীতিকে প্রতিফলিত করে। গানগুলোতেও নারীর ত্যাগ ও প্রেমকে গভীরভাবে তুলে ধরা হয়েছে। rupban ছবির গানগুলো আজও বাঙালির লোকসঙ্গীতের ঐতিহ্যের অন্যতম ধারক ও বাহক। আব্দুল আলিম ও নিনা হামিদের অবদান লোকগীতির সুর ও সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। rupban ছবিতে অভিনেত্রী সুজাতার অভিনয় ও সঙ্গীত প্রধান ছবির সফল বাস্তবায়ন।
তা হয় না বেগম, তা হয় না। নিষেধ আমি আমাদের সব কিছু সহ্য করতে হবে।
rupban সিনেমায় সুজাতার অভিনয় এবং সঙ্গীতের ভূমিকা বাংলা সিনেমার ইতিহাসে rupban শুধু একটি ছবি নয়, এটি একটি সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। অভিনেত্রী সুজাতা এই ছবির অন্যতম মূল আকর্ষণ ছিলেন। তার অভিনয় দক্ষতা এবং সঙ্গীত নির্ভর চিত্রনাট্যের সঙ্গে তার সংযোগ rupban ছবিটিকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে। সুজাতার অভিনয় এক নান্দনিক প্রভাব। সুজাতা rupban চরিত্রে তার অসাধারণ অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করেছিলেন।
চিরদিনের আমি রই গো।
চরিত্রের গভীরতা ফুটিয়ে তোলা। rupban চরিত্রটি সাহসী, আত্মত্যাগী এবং আবেগঘন। সুজাতা চরিত্রটির প্রতিটি দিক চমৎকারভাবে উপস্থাপন করেছেন। সমাজের নিয়ম মেনে নিজের ইচ্ছা অনিচ্ছাকে দূরে সরিয়ে rupban যে আত্মত্যাগ দেখিয়েছেন তা সুজাতা তার অভিব্যক্তি ও সংলাপে নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছিলেন।
কি বলে গেল, আমি নির্বাসনে না গেলে আমার স্বামীর অমঙ্গল হবে।
আবেগপূর্ণ উপস্থিতি। রূপবানের আবেগ ও দুঃখ ভালোবাসার প্রতিটি মুহূর্ত সুজাতার চোখের অভিব্যক্তি এবং শরীরী ভাষায় প্রতিফলিত হয়েছে। শিশু শিল্পী পালনের প্রতি তার মমতা এবং গ্রামীণ নারীর ত্যাগ ও নিষ্ঠা সুজাতার অভিনয়ের মাধ্যমে দর্শক অনুভব করেছেন।
আব্বা, আব্বা গো।
একজন যুবতী নারী কতটা ত্যাগী হলে একজন দুধের শিশুকে স্বামী হিসেবে গ্রহণ করে লালন পালন করতে পারে, তারই প্রতিফলন ঘটেছে rupban ছবিতে সুজাতার নিখুঁত অভিনয়ের মাধ্যমে। সুজাতার অভিনয় দক্ষতা। সুজাতার প্রাকৃতিক অভিনয় এবং সাদামাটা অথচ মনোমুগ্ধকর উপস্থিতি rupban চরিত্রকে জীবন্ত করে তুলেছে। তার অভিনয়ের অন্যতম বৈশিষ্ট্য হল তিনি চরিত্রের সঙ্গে একাত্ম হয়ে যান, যা রূপবানে স্পষ্টত দৃশ্যমান। তার অভিনয়, তার শব্দোচ্চারণ শুনলে বা ছবি দেখলে ওই মুহূর্তে কেউ ভাবতেই পারে না যে তিনি অভিনয় করছে না, উনি কি অরিজিনাল rupban কিনা।
আমাকে যেতে দাও দারোয়ান ভাই।
না, এখন তুমি যেতে পারবে না।
সঙ্গীত ছবির সাফল্যের মূল স্তম্ভ। rupban একটি সঙ্গীত প্রধান cinema, যেখানে লোকগীতির ব্যবহার সিনেমাটিকে সমন্বয়ের গণ্ডি অতিক্রম করে চিরকালীন করে তুলেছে। সঙ্গীতের ভূমিকা সিনেমার প্রতিটি গান গল্পের আবেগ এবং পরিবেশকে আরও দৃঢ় করেছে। আব্দুল আলিম এবং নিনা হামিদের কণ্ঠে গানগুলো ছিল হৃদয়স্পর্শী। গানগুলো চরিত্রগুলোর অনুভূতি প্রকাশে বিশেষ ভূমিকা রেখেছে। জনপ্রিয় গান। ছবিটির কিছু গান যেমন বাড়ি রইনা দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে, ও rupban ও rupban, আমি বনবাসে রইলাম, প্রাণ সখীরে, সাগর কুলের নাইয়া, ঢেউ উঠছে সাগরেরে ইত্যাদি। সঙ্গীত ও চিত্রনাট্যের মেলবন্ধন। সঙ্গীত ও গল্প একে অপরকে পরিপূরক করেছে। প্রতিটি গান গল্পের ধারাবাহিকতাকে সমৃদ্ধ করেছে এবং আবেগঘন মুহূর্তগুলো আরও বেশি অনুভবযোগ্য করে তুলেছে। সুজাতা এবং সঙ্গীতের সম্মিলিত প্রভাব। সুজাতার অভিনয় এবং ছবির সঙ্গীত উভয়ই একে অপরকে সমর্থন করেছে। সুজাতার অভিব্যক্তি এবং সংলাপের সঙ্গে গানের লিরিক্স ও সুর মিশে গিয়ে সিনেমাটিকে করে তুলেছে অনন্য।
সফল বাস্তবায়ন। পরিচালক সালাউদ্দিন প্রোডাকশনস rupban চরিত্র সঙ্গীতের মেলবন্ধনকে সফলভাবে চিত্রায়িত করেছেন। সঙ্গীত ও সুজাতার অভিনয় rupban এর আবেগঘন দিকগুলোকে দর্শকদের হৃদয়ে গভীরভাবে ছুঁয়ে যেতে সাহায্য করেছে। উপসংহার। rupban সিনেমার সাফল্যে সুজাতার অভিনয় এবং সঙ্গীতের অবদান অতুলনীয়। এই cinema বাংলা চলচ্চিত্র ইতিহাসে একটি মাইল ফলক, যেখানে অভিনয়, চিত্রনাট্য এবং সঙ্গীত একত্রে কাজ করে একটি চিরকালীন শিল্পকর্ম তৈরি করেছে। rupban 1965 সালে মুক্তিপ্রাপ্ত লোককাহিনী নির্ভর বাংলাদেশি চলচ্চিত্র। ছবিটি রচনা ও পরিচালনা করেছেন সালাউদ্দিন। এতে নাম ভূমিকায় অভিনয় করেন সুজাতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন মনসুর, চন্দনা, সিরাজুল ইসলাম, ইনাম আহমেদ, আনোয়ার হোসেন ও সুভাষ দত্ত। কুশীলব। সুজাতা rupban উজিরের 12 বছরের বালিকা কন্যা, যার সাথে 12 দিন বয়সের রাজপুত্রের বিয়ে দিয়ে বনবাসে পাঠানো হয়। মনসুর রহিম আটকুরে বাদশার অনেক সাধনার ফল, যাকে 12 দিন বয়সে 12 বছর বয়সী রূপবানের সাথে বিয়ে দিয়ে বনবাসে পাঠানো হয়। চন্দনা তাজেল সিরাজুল ইসলাম একাব্বর বাদশাহ, আটকুরে বাদশাহ এবং পরে রহিম নামে পুত্র সন্তান লাভ করেন। ইনাম আহমেদ সায়েদ বাদশাহ, আনোয়ার হোসেন জঙ্গলি সর্দার, তেজেন চক্রবর্তী উজির রূপবানের বাবা, চন্দ্রা ইসলাম রানী রহিমের মা, কাজরি উজির পত্নী রূপবানের মা, হেলেন দাইমা, রানু জ্যোতিষী, আকবর দরবেশ, রহিমা মাসি, নুরুল আনাম খা দাদু, আয়াজ জল্লাদ, সুভাষ দত্ত অতিথি চরিত্রে। rupban চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেছেন সত্য সাহা, গানের কথা লিখেছেন মাসুদ করিম। এছাড়া ছবিতে রূপবানের পালা থেকে প্রচলিত গান ব্যবহৃত হয়। গানে কণ্ঠ দেন আব্দুল আলিম, নিনা হামিদ, ইসমতারা, কুসুম হক, নজমুল হোসেন শেলি। গানের তালিকাগুলো: ঢেউ উঠছে সাগরে রে, মাসুদ করিম, আব্দুল আলিম, দাইমা দাইমা গো গানটি সংগৃহীত কিন্তু গেয়েছেন নিনা হামিদ। বাড়ি রইনা দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে, সংগৃহীত, শিল্পী নিনা হামিদ ও কুসুম হক। শোনেন দাদু, নিনা হামিদ ও কুসুম হক। মেরো না মেরো না জল্লাদ গো ইত্যাদি। বন্ধুরা, এই ছিল আমার রিভিউতে, আমার বিবেচনায়, আমার শিশুকাল থেকে দেখা এবং আমি নিজেও অনেক যাত্রা নাটকে এই rupban ছবির অভিনয় করেছি। আমি কখনো করেছি সে সময় মেয়ে সেজে তাজেলের চরিত্রে অভিনয় করেছি, কখনো রহিম বাদশার চরিত্রে অভিনয় করেছি এবং আমার সাথের আর একজন বীর মুক্তিযোদ্ধা, আমারই বন্ধু, আমারই ভাই আব্দুল মান্নান তালুকদারও আমার সাথে, আমরা মিলেমিশে এই rupban অনেকবার মঞ্চায়ন করেছি। মন্নানও কখনো তাজেল, কখনো রহিম বাদশাহ চরিত্রে অভিনয় করেছে। তো বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আমি বৃদ্ধ মানুষ, একজন মুক্তিযোদ্ধা, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।